এখানে 35 এবং 45 এর সকল গুণনীয়কের সেট নির্ণয় করো। তার মানে এই যে আমার 35 এবং 45, এটার হচ্ছে আগে আমাদেরকে গুণনীয়ক বা উৎপাদকটা কিন্তু বের করে নিতে হবে। তাহলে আমাদের প্রথম যে কাজটা, প্রথমে হচ্ছে আমরা ধরে নিব, ঠিক আছে, যে কিংবা লিখবো যে মনে করি 35 এর গুণনীয়কের সেট এ এবং 45 এর গুণনীয়কের সেট হচ্ছে বি। এখন আমাদের কাজ কি, 35 এর যে গুণনীয়কগুলো আছে সেটা কিন্তু আমরা বের করব, তাই না? তার মানে 35 এটাকে আমরা কিভাবে লিখতে পারি বলতো? 35 ইন্টু 1, তারপর এটাকে আমরা কি লিখতে পারি 5 ইন্টু হচ্ছে 7, তাই না? তার মানে হচ্ছে তাহলে 35 এর গুণনীয়ক আমরা কি কি পেলাম বলো? 1, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 7, তারপর হলো 35। গুণনীয়ক মানে হচ্ছে 35কে তুমি কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে সেটা নিঃশেষে বিভাজ্য হয়। তার মানে 35কে 1, 5, 7, 35 এগুলা দিয়ে ভাগ করলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে। তার মানে সুতরাং এর মানগুলো আমরা কি পেলাম, মানে 35 এর গুণনীয়কগুলো আমরা কি পেলাম, 1, 5, 7, তারপর হচ্ছে 35। তোমরা কিন্তু এখানে সুন্দর করে এগুলো লিখে নিবা। এরপর আমাদের কাজ হচ্ছে তাহলে 45 এর গুণনীয়কগুলো হচ্ছে আমরা বের করব। তাহলে 45কে আমরা কি লিখতে পারি, 45 ইন্টু 45, তারপর আমরা কি কি লিখতে পারি, 5 ইন্টু 9, তাই না? তারপরে আমরা কি লিখতে পারি বলো তো, 3 ইন্টু 15, তার মানে 5 নং 45, 3 15 হচ্ছে 45। তাহলে এখানে দেখো 45 এর গুণনীয়কগুলো আমরা তাহলে কি কি পেলাম, 1 পেলাম, 3 পেলাম, 5 পেলাম, 9 পেলাম, 15 পেলাম, অ্যাট লাস্ট হচ্ছে 45 পেলাম। তার মানে তাহলে বি কালটা আমরা কি লিখতে পারি, 1, 3, 5, 9, 15, 45। এখন যেটা কাজ হলো সেটা হচ্ছে সেট নির্ণয় করো। তার মানে আমাদেরকে এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে এখন এ ইন্টারসেকশন বি কালটা আমরা কি লিখতে পারি, এর মানগুলো আমরা বসাই 1, 5, 7, 35 ইন্টারসেকশন বি এর মান কি আছে 1, 3, 5, 9, 15, 45। এখন দেখো এটাকে বলা হয় হচ্ছে সেট, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, এই দুইটার মধ্যে যে যে উপাদানগুলো হচ্ছে কমন আছে। তাহলে কি কি কমন আছে তোমরা দেখো তো, এখানে 1 কমন আছে, এই যে এখানেও 1 আছে, এখানেও কিন্তু 1 আছে, তারপর দেখো এখানেও 5 আছে, এখানেও কিন্তু 5 আছে, আর কিন্তু কোনো কমন নেই, তাই না? তাহলে আমাদের অ্যান্সার কি আসবে, 1 এবং 5, এটাই কিন্তু হচ্ছে আমাদের অ্যান্সার।